আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে থাকছে ভাবসম্প্রসারণ। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। এই ভাব সম্প্রসারণটি আমি তোমাদের অত্যন্ত সহজভাবে লিখে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো প্রকার ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে মূল ভাব। মানব সভ্যতার অগ্রগতিতে নারী পুরুষ উভয়ের সমান অবদান, উভয়ের অবদান সমান। সভ্যতার অগ্রযাত্রার মূলে রয়েছে নারী ও পুরুষের সম্মিলিত প্রচেষ্টা। তারপর হচ্ছে সম্প্রসারিত ভাব। নারী এবং পুরুষ সমান মর্যাদার অধিকারী। নারী এবং পুরুষ সমান মর্যাদার অধিকারী। কারো অস্তিত্বকে খাটো করে দেখার কারো অস্তিত্বকে খাটো করে দেখার কোনো অবকাশ এখানে নেই। সৃষ্টির আদি থেকে নারী ও পুরুষ সমান দক্ষতা নিয়ে মানব সভ্যতাকে গড়ে তুলেছে। অর্থাৎ সৃষ্টির আদি থেকে নারী ও পুরুষ সমান দক্ষতা নিয়ে মানব সভ্যতাকে গড়ে তুলেছে। পৃথিবীর যাবতীয় মহান সৃষ্টি ও কল্যাণকর কাজে পুরুষের পাশাপাশি নারীও রেখেছে পৃথিবীর যাবতীয় মহান সৃষ্টি ও কল্যাণকর কাজে পুরুষের পাশাপাশি নারীও রেখেছে অশেষ অবদান। নারী ও পুরুষ একই বৃন্তে যেন দুটি ফুল। নারী ও পুরুষ একই বৃন্তে যেন দুটি ফুল। পৃথিবীর ইতিহাসে আমরা দেখি যত উন্নতি, যত কল্যাণকর কাজ হয়েছে, সব ক্ষেত্রেই নারী ও পুরুষ একসঙ্গে কাজ করেছে। পৃথিবীর ইতিহাসে আমরা দেখি যত উন্নতি, যত কল্যাণকর কাজ রয়েছে, সব ক্ষেত্রেই নারী ও পুরুষ একসঙ্গে কাজ করেছে। সমাজ, পরিবার, বিজ্ঞান, সাহিত্য, শিক্ষা, রাজনীতি সব জায়গাতেই এই দুই শ্রেণীর মানুষ মিলেই মানব সভ্যতাকে এগিয়ে নিয়েছে। পুরুষ সমাজের বাইরে কঠোর পরিশ্রম করে জীবিকা অর্জন করে। পুরুষ সমাজের বাইরে কঠোর পরিশ্রম করে জীবিকা অর্জন করে, নতুন নতুন আবিষ্কার করে, দেশ গঠনে ভূমিকা রাখে। অপরদিকে নারী পরিবারের ভেতরে ও বাহিরে অপরদিকে নারী পরিবারের ভেতরে ও বাইরে সমানভাবে অবদান রাখে।
একজন মা সন্তানের প্রথম শিক্ষক। তিনি সন্তানকে সুশিক্ষা, নীতি, আদর্শ ও মানবতার পাঠ দেন। তিনি সন্তানকে সুশিক্ষা, নীতি, আদর্শ ও মানবতার পাঠ দেন। এই শিক্ষা থেকেই গড়ে ওঠে ভবিষ্যতের মহান মানুষরা। পুরুষ যদি শক্তি ও কর্মের প্রতীক হয়, তবে নারী হলো মমতা ও অনুপ্রেরণার প্রতীক। তারা একে অপরের পরিপূরক। নারী ছাড়া পুরুষের জীবন যেমন অসম্পূর্ণ, তেমনি পুরুষ ছাড়া নারীর জীবনও অপূর্ণ। তারপর হচ্ছে মন্তব্য। নারী জাতিকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। একের দানে অন্যে পরিপুষ্ট। তাই সংসারে পুরুষ ও নারীর সমান প্রয়োজনীয়তা রয়েছে। তাই সংসারে পুরুষ ও নারীর সমান প্রয়োজনীয়তা রয়েছে। তো বন্ধুরা, ভাব সম্প্রসারণটি এখানেই শেষ। আমি আবার প্রথম থেকে তোমাদেরকে খুবই সুন্দরভাবে পড়ে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবে। প্রথমেই মূল ভাব। মানব সভ্যতার অগ্রগতিতে নারী পুরুষ উভয়ের অবদান সমান। সভ্যতার অগ্রযাত্রার মূলে রয়েছে নারী ও পুরুষের সম্মিলিত প্রচেষ্টা। সম্প্রসারিত ভাব, নারী এবং পুরুষ সমান মর্যাদার অধিকারী। কারো অস্তিত্বকে খাটো করে দেখার কোনো অবকাশ এখানে নেই। সৃষ্টির আদি থেকে নারী ও পুরুষ সমান দক্ষতা নিয়ে মানব সভ্যতাকে গড়ে তুলেছে। পৃথিবীর যাবতীয় মহান সৃষ্টি ও কল্যাণকর কাজে পুরুষের পাশাপাশি নারীও রেখেছে অশেষ অবদান। নারী ও পুরুষ একই বৃন্তে যেন দুইটি ফুল। পৃথিবীর ইতিহাসে আমরা দেখি যত উন্নতি, যত কল্যাণকর কাজ হয়েছে, সব ক্ষেত্রে নারী ও পুরুষ একসঙ্গে কাজ করেছে। সমাজ, পরিবার, বিজ্ঞান, সাহিত্য, শিক্ষা, রাজনীতি সব জায়গাতেই এই দুই শ্রেণীর মানুষ মিলেই মানব সভ্যতাকে এগিয়ে নিয়েছে। পুরুষ সমাজের বাহিরে কঠোর পরিশ্রম করে জীবিকা অর্জন করে, নতুন নতুন আবিষ্কার করে দেশ গঠনে ভূমিকা রাখে। অপরদিকে নারী পরিবারের ভিতরে ও বাইরে সমানভাবে অবদান রাখে। একজন মা সন্তানের প্রথম শিক্ষক। তিনি সন্তানকে সুশিক্ষা, নীতি, আদর্শ ও মানবতার পাঠ দেন। এই শিক্ষা থেকে গড়ে ওঠে ভবিষ্যতের মহান মানুষরা।
পুরুষ যদি শক্তি ও কর্মের প্রতীক হয়, তবে নারী হলো মমতা ও অনুপ্রেরণার প্রতীক। তারা একে অপরের পরিপূরক। নারী ছাড়া পুরুষের জীবন যেমন অসম্পূর্ণ, তেমনি পুরুষ ছাড়া নারীর জীবনও অপূর্ণ। মন্তব্য: নারী জাতিকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। একের দানে অন্যে পরিপুষ্ট। তাই সংসারে পুরুষ ও নারীর সমান প্রয়োজনীয়তা রয়েছে। তো বন্ধুরা, আমার ভাব সম্প্রসারণটি এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।